নমস্কার, সীমা ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। গতকাল বৃষ্টি হয়ে গেছে তো আজকে উনুন ধরানোটা একটু কষ্টকর ছিল, তো অনেকক্ষণ ধরে উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এখন ভাত বসিয়ে দেব। আর রবিবারে মাংস হয়নি, আয়ুষ কদিন ধরেই বলছিল, তো আজ একটু মাংস এনেছে। তো এখন তো গরমের সময় পাতলা মাংসের ঝোল হবে, একটু উচ্ছে ভাজা, আমের চাটনি। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমাদের ছাড়া ভিডিওগুলো প্রথমে আপনাদের ফোনে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। উনুনটা অনেকক্ষণ ধরে জ্বালিয়েছি, এখন ভাত বসিয়ে দিয়ে সবকিছু রেডি করব। আর আজকেও উত্তরে হাওয়া বইছে, রোদ হচ্ছে, গরম আছে, আবার মাঝে মাঝে মেঘ করছে, মানে মেঘ ছাওয়া মেঘ ছাওয়ার মতো রোদ হচ্ছে।
বৃষ্টিটা ক্লিয়ার হয়নি তো আবার হওয়া চান্স আছে।
আবার হওয়ার চিন্তা ভাবনা আছে। ভাত হতে হতে এবার মশলাগুলো রেডি করে নেব। আজ টমেটোগুলো যেন টাটকা, একদম কাঁচা বোঝা।
ওই সকালবেলা বাজারে গেলেই টাটকা হয়। চাষিরা যে যার অল্প অল্প যারা চাষ করে না তারাই নিয়ে আসে।
টমেটো গাছ আর এই সময় হয় না, না
না, সব কিছুর একটা সিজন থাকে, বারো মাস সব কিছু হয়।
তাই হবে।
ওই টমেটো দিয়ে রেখেছিল, ওই আস্তে আস্তে যেটুকু লাস্টের দিকে ফলন হচ্ছে।
হুম,
আচ্ছা, তাহলে বানাবে কি বললে?
প্লেন মাংসের ঝোল আর আমের চাটনি আর উচ্ছে ভাজা।
আর আম, আমের চাটনি বানাবে? আজকের আমের চাটনিটা পুরো ইয়ে করবে, জেলি বানাবে।
জেলি বানাবো,
হ্যাঁ, কয়েকবার পাতলা খাওয়া হচ্ছে, আজকের জেলি হবে।
পাতলাটা আমার আবার ভালো লাগে।
একবার জেলি খেয়ে দেখো, তারপরে আবার ভালো লাগবে।
আম যা টক, তা খেতে গেলে সব চিনি চলে যায়, চা করার জন্য আর থাকে না।
হ্যাঁ, সেই মিষ্টি আমটা আসছে না এখনো।
টক আম ছাড়া আবার চাটনি করলে ভালো লাগে না, মিষ্টি আম চাটনি করলে ভালো লাগে না। এই টক আমের সঙ্গে, খুব টক আমের সঙ্গে মিষ্টি আলু দিয়ে আর চাটনি করতে হয়। পেঁয়াজ, রসুন, আদা সব রেডি করে নিচ্ছি।
উঠেছে দেখো, দেখেছো?
আজকের অনেক ফুল ফুটেছে।
বর্ষা বাড়ছে আর এরা ফুল বিছিয়ে দিচ্ছে, ফুলের বিস্তার ঘটাচ্ছে।
কি বল।
আজকে তারা মায়ের জবা একটা ফুটেছে এই গাছ, বুঝতে পেরেছ?
হ্যাঁ, একটা
ওই গাছটা আজকে হয়নি, আজকে এই গাছে একটা হয়েছে।
কেউ না কেউ ফুটছে। মাংসগুলো একটু ছোট ছোট পিস করে নিচ্ছি। আয়ুষের বাবা বড় পিস হলে একদম খেতে চায় না, ছোট ছোট পিস না করলে হবে না।
বড় পিস হলে আমার খুব একটা খেতে ইচ্ছা হয় না, যেন মনে হয় টেস্ট পাচ্ছে না।
আদা আর জিরে বেটে নেব, রসুন। কড়াইতে তেল দিয়ে দেব। আদা, রসুন আর জিরে বাটতে বাটতে আর কড়াই বসিয়ে দিয়েছি। এখন এই আলুটা ভাজতে ভাজতে পুরোটা বেটে নেব। লবণ, হাফ রসুন আদার সঙ্গে বেটে নিয়েছি আর হাফ রসুন থেতো করে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে প্লেটে তুলে নিচ্ছি। ওই তেলে মাংসটা বসিয়ে দেবো। থেতো করা রসুন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, আদা রসুন জিরে বাটাটা দিয়ে দেবো।
মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ, লবণ। মশলা থেকে তেল ছেড়েছে, এবার টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আরো কষিয়ে নেব। মাংসটা দিয়ে দেবো। মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। ঠান্ডা উত্তরে হাওয়া দিচ্ছে এখন দুপুরবেলা। আম কেটে নেব, উচ্ছে আলু কেটে নেব। উচ্ছে আলু ভাজাটা এখন প্রতিদিনের রুটিনে থেকে গেছে। আমের মুখ কেটে জলে দিয়ে আঠা বেরিয়ে যাক। উচ্ছের সঙ্গে আলু তো দিতেই হবে, না হলে আয়ুষবাবু খাবে না। এখন এই আলু দিয়ে উচ্ছে ভাজা করি বলে এক দু পিস করে করে উচ্ছে খেয়ে খেয়ে আস্তে আস্তে হচ্ছে।
আমি ছোটবেলায় কোনো উচ্ছে তিতো খেতাম না,
এই জন্য আমি শুধু ভাবি, আমি তো ছোটতে খেতাম,
বড় হয়ে আলু দিয়ে এরমভাবে খাওয়া শিখেছি জোর করে।
তাহলে আর বাচ্চা খাক।
অনেক বড় পর্যন্ত তিতো খেতাম না। এই রোগটা
মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এবার আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি, তারপর জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আলুটা দেওয়া কম হলো, দুবেলা হবে। জল দিয়ে দেবো। একটু পরে আয়ুষের বাবা আবার আয়ুষকে আনতে যাবে। আয়ুষের সরকারি স্কুলগুলো আগামী কাল থেকে ছুটি পড়ছে, ওদের এখনো ছুটির কোনো এ দিয়েছে বোর্ড?
দেখি না তো সকালে।
দেয় না, ওদের সরকারি স্কুলের সঙ্গে দেয় না, একটু অনেকটাই পরে দেয়, অন্তত পনেরো দিন পরে দেয়। ধনে গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেবো। তরকারিটা হয়ে এসছে, গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। আজকের একটু পাতলা ঝোল থাকবে।
চাটনিটা আগে বানিয়ে নেব। গোটা সর্ষে, এক চিমটি হলুদ গুঁড়ো, লবণ, চিনি দিয়ে দেবো। চাটনিটা ঢেলে নেব। এবার উচ্ছে ভাজাটা বসিয়ে দেব। উচ্ছে ভাজাটা বসিয়ে দেবো। আয়ুষকে নিয়ে আয়ুষের বাবা ফিরছে, আর আমি রান্না হয়ে গেছে বসে আছি, আর একটা বাঁশের ওপরে শালিক পাখি বসে আছে।
মা কি করছো?
এই তোমাদের জন্য ওয়েট করছি। এ কাদের গাড়ি বাড়ির ভিতর ঢুকে যাচ্ছে, আমার বাচ্চা চলে এসছে। ও আজকেরও সেই উচ্ছে ভাজা আর সয়াবিন হবে তো?
পা লেগেছে নাকি?
যে আয়ুষ খেলেও তিতো লাগবে না, এমন ভাবে ভেজেছি, খেলেও তিতো লাগবে না।
মানে
খেয়ে দেখো, উচ্ছে খাচ্ছ না আলু খাচ্ছ বুঝতে পারবে না। হুম
উচ্ছে হালকা দিত
হুম তো নেই। ছুটি দেবে না গরমের ছুটি?
না, ছুটি এখনো লেখেনি কিছু।
শুনছিলাম মর্নিং এ করবে স্কুল।
তাই হবে।
দাও হাতে দাও,
আমি তিনবার খেয়েছি, তিনবার।
আমার জল দাও, নিজেরা করে খাবার খাবে
দানাগুলো ফেলে দাও, খেতে পারবে?
সব শুধু চিবা।
হুম আইসে না দে তো, দিতে নিতে আমার লজ্জা লজ্জা করে।
না।
নেবো?
আর ওইটা শরীরে হেভি কাজ হবে।
প্রতিদিন খাওয়ার সময় তিতে একটুখানি করে খেলে আরো ভালো।
কড়া হয়ে শক্ত মতন চিপস হয়ে গেছে।
আমার উচ্ছে ভাজাটা আলু ভাজাটা দিন কথা খুব ভালো লাগে এখন।
ভালো লাগছে?
হ্যাঁ, এখন
এটা নর্মাল চিকেন নাকি?
নর্মাল চিকেন,
ওটা রাতে করে রাখবে, খাবো আমি।
ঠিক আছে।
আমি এক্ষুনি খেয়ে নিতে পারি, কিন্তু আবার রাতে একটু খাবো। তরকারি সেন্ট বেরোচ্ছে তো খুব ভালো।
প্লেন তরকারি আছে,
হুম আয়ুষ, সত্যি তরকারিটা তো আরো দারুণ টেস্ট আজকে,
প্লেন ঝোল।
হেভি হয়েছে।
আজ ঝোলটা কিন্তু হালকা, কিন্তু খুব ভালো লেগেছে। আয়ুষের মনে হয় ভালো লাগেনি।
আমায় দাও,
হুম, ভালো লেগেছে,
হুম,
আমি ঝোল নেবো, দাও তো।
দারুণ হয়েছে।
ও তো ধোয়ার দরকার নেই আর। দেখ বাবু তাকা একবার, মাংস কি করে যায় একবার।
মাংস কি করেছে দেখ না।
আমি এখনো রেখেছি।
তোমার আমের চাটনি আজকের ঘন, তুমি যেমন চেয়েছো তেমন হয়েছে। আমি সবার আগে টেস্ট করছি আজকে সব তরকারি। হম, টক আরো চিনি দরকার ছিল।
আম দেখে বুঝতে পারা যাচ্ছে গলা হয়ে আছে, হাসা আম, বিরাট টক।
বাবা, এই আম বিশাল টক।
সবুজ আছে চাটনি।
না, আজকের মাংস তরকারিটা তুমি বিরাট ভালো রেঁধেছো
হ্যাঁ, টক বিশাল চাটনিতে। বাবু
বাবু, তাহলে তো ছাড়তে পারবো ভালো। দাও দেখি।
দাও দেখি আমার।
বাবু দামা দেবো
না না দিও না, শুধু ঝোল।
হুম, দাও।
না?
ব্যাস ব্যাস, আর দরকার নেই।
না,
টক দেখে আর দরকার নেই। কেন, তুই তো খাস। হুম, তুমি তো খাও। খুব টক আয়ুষ,
আয়ুষের মুখটা
খাওয়া যাবে না, বিরাট টক আছে।
বিরাট টক আছে, অনেক চিনি দিয়েছি তাও।
এই আমের কি টক তাহলে?
যে আজ
মুখে জল চলে আসছে শুধু।
বিচ্ছিরি টক আম, এত চিনি দিয়ে যদি এত টক হয় তাহলে আম কত টক ছিল কাঁচা অবস্থায়।
যতটা চিনি দিয়েছি আমি চেখে দেখে আবার অতটা চিনি দিয়েছি, আমি জানি এবার হয়ে গেছে, কিন্তু এখন তো দেখছি আর অতটা দেওয়ার দরকার ছিল।
হ্যাঁ,
টকগুলো টেস্ট করছে ভালো, কিন্তু হ্যাঁ টেস্ট লাগছে না, কেমন করছে
খাওয়া
তো হয়েছে গেছে।
দেখো।
দাওয়া শেষের পথে। আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
নমস্কার।